আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শিক্ষা প্রতিষ্ঠানে নারী হেনস্থার প্রবণতা বিপজ্জনক: মির্জা ফখরুল। শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা নয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হেনস্থার বিচার দাবি করে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীদের বিবৃতি। জাতীয় নাগরিক পার্টিতে ছাত্রলীগের পুনর্বাসন হচ্ছে ছাত্রদল। সেই রিকশা চালককে ছাড়িয়ে নিলেন উপদেষ্টা আসিফ। বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন ও গণতান্ত্রিক উপায়ে সব সমস্যার সমাধানের পক্ষে ভারত। সীমান্তে বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা। বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি পরিচয় দিয়ে বাসায় ঢুকে চাকুরিজীবীকে অপহরণ। বরগুনায় ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা গ্রেফতার। ভারতের অপপ্রচারের বিরুদ্ধে আলেমদের সোচ্চার হওয়ার আহ্বান হাসনাতের। উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগ বাড়াতে বাংলাদেশে ট্রানজিট চায় মেঘালয় সরকার। ইউক্রেনের জন্য প্রতিরক্ষা বাজেট বাড়াতে সম্মত ইইউ নেতারা। এবং দ্বিতীয়বার ভেঙে পড়ল ইলন মাস্কের স্টারশিপ মহাকাশযান, ফ্লোরিডার বিমানবন্দরে ফ্লাইট স্থগিত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাস্তাঘাটে ও শিক্ষা প্রতিষ্ঠানে নারীদের বিভিন্নভাবে হেনস্থা করার প্রবণতা বিপজ্জনক বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপি মহাসচিব দেশে নারী নির্যাতন সহ নারীদের বিভিন্নভাবে হেনস্থার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেন, দেশের উন্নয়ন, অগ্রগতি সহ সকল ক্ষেত্রে নারীরা পুরুষের পাশাপাশি অগ্রণী ভূমিকা পালন করছেন। শিক্ষাক্ষেত্রেও নারীরা যে অগ্রগামিতা দেখাচ্ছে তা অত্যন্ত প্রশংসনীয়। দেশের ন্যায় বিদেশেও নারীরা প্রশংসনীয় ভূমিকা রেখে দেশের সম্মান বৃদ্ধি করছে। শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে ছাত্রী, নারী, শ্রমিক সহ বিভিন্ন পেশার নারীদের ইভটিজিং, শ্লীলতাহানি এবং হেনস্থা করা হচ্ছে। ধর্ষণ ও নির্যাতন করে নারীদেরকে হত্যা করা হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ফ্যাসিস্ট সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে এর ব্যাপকতা বৃদ্ধি পেয়েছে। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বিক্রির অপরাজনীতি করার জন্য যুগে যুগে ইতিহাস বিকৃতি করেছে। শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা নয়, বরং পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। তাই তিনি সাত মার্চ বক্তব্য শেষ করেছিলেন জিয়ে পাকিস্তান বলে। সাত মার্চের ভাষণ নিঃসন্দেহে আলোড়ন সৃষ্টি করা বক্তব্য, কিন্তু সেই ভাষণে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা নাই। শুক্রবার শিশু কল্যাণ পরিষদ হল রুমে যুব জাগপা আয়োজিত বন্ধু প্রতিম যুব সংগঠনের নেতাদের সম্মানে ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে হেনস্থায় অভিযুক্ত ব্যক্তির শাস্তি দাবি করে বিবৃতি দিয়েছেন বিশ্ববিদ্যালয়টির বিভিন্ন বিভাগের সাধারণ শিক্ষার্থীরা। গতকাল বৃহস্পতিবার রাত থেকে বিভিন্ন বিভাগ থেকে সাধারণ শিক্ষার্থীরা বিবৃতি দিয়েছেন। গতকাল রাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত আইন বিভাগ, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ বিভাগ সহ অন্তত বিশটি বিভাগ এ বিষয়ে বিবৃতি দিয়েছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের ওপর হামলার ঘটনায় ছাত্রদলের জড়িত থাকার অভিযোগকে নাকচ করে দিয়েছেন সংগঠনটির নেতারা। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব অভিযোগ করে বলেছেন, উল্টো সার্জিস আলমের শোডাউনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী ও জুলাই অগস্টের গণহত্যার আসামিদের দেখা গেছে। এভাবে জাতীয় নাগরিক পার্টি ও তাদের ছাত্র সংগঠনের নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের পুনর্বাসন হচ্ছে। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ছাত্রদল সভাপতি। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ঘটনায় নিজেদের অবস্থান ব্যাখ্যা করতে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে ছাত্রদল। নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির মার্চ ফর খিলাফতে পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় আটক সেই রিকশা চালককে ছাড়িয়ে নিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শুক্রবার বিকেল সোয়া পাঁচটার দিকে তাকে ডিবি অফিস থেকে ছাড়িয়ে নিয়ে যান আসিফ মাহমুদ। জানা গেছে, নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের মার্চ ফর খিলাফতে পুলিশের সঙ্গে সংঘর্ষের সময় সংগঠনটির একজনকে মারতে দেখা গেছে এক রিকশা চালককে। সে সময় ঘটনাস্থল থেকে তাকে আটক করে যৌথ বাহিনীর সদস্যরা। এরপরই আটকের দৃশ্য দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে অনেকেই তার মুক্তির দাবি করেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, তারা একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক ও প্রগতিশীল বাংলাদেশকে সমর্থন করেন, যেখানে গণতান্ত্রিক উপায়ে এবং অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সব সমস্যা সমাধান করা হবে। শুক্রবার নয়াদিল্লিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা জানান। তাতে ত্রিশ বছর মেয়াদী গঙ্গার পানি বন্টন চুক্তি পুনর্নবায়নের বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। আগামী বছর এই চুক্তি পুনর্নবায়ন করার কথা রয়েছে। সিলেটের কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের সীমান্তবর্তী মঙ্গলপুর আলুবাড়ি এলাকার ভারতের অভ্যন্তরে শাহেদ আহমদ নামে এক বাংলাদেশি যুবকের গুলিবিদ্ধ মরদেহ পাওয়া গেছে। নিহতের মরদেহ ভারতের সীমান্তরক্ষী বিএসএফ এর সহায়তায় মেঘালয়ের রাজ্য পুলিশ তাদের হেফাজতে নিয়ে গেছে বলে নিহত শাহেদের স্বজনরা দাবি করেছেন। শুক্রবার সকালে ভারতের মেঘালয় রাজ্যের লাইজুরি বাসকোনা এলাকার এক তিন এক নয় নং পিলারের অভ্যন্তরে শাহেদের গুলিবিদ্ধ লাশ পড়ে আছে বলে জানতে পারেন নিহতের পরিবার। নিহত শাহেদ আহমদ সীমান্তবর্তী মঙ্গলপুর আলুবাড়ি গ্রামের মশাহিদ আলীর ছেলে।
বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি পরিচয় চট্টগ্রামের এক বেসরকারি চাকরিজীবীকে অপহরণ করেছে একদল লোক। অপহরণের পর ভুক্তভোগীর পরিবারের কাছ থেকে পাঁচ লাখ টাকা মুক্তিপণ ও পনেরো লাখ টাকার একটি ব্যাংক চেক আদায় করেছে অপহরণকারীরা। অপহরণের শিকার আবেদিন আল মামুন চট্টগ্রামের ইপিজেড এলাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে তাকে আকবর শাহ থানাধীন সিডিএ আবাসিক এলাকার বাসা থেকে অপহরণ করে বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি পরিচয় দেওয়া একদল লোক। এ ঘটনায় জড়িত চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য ও বরগুনা জেলা ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি রিশাদ হাসান প্রিন্সকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে বরগুনা পৌর শহরের পুরাতন লোহাপট্টি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। প্রিন্স বরগুনা পৌরসভার আমতলার পাড় নামক এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বরগুনা পৌর শহরের লোহাপট্টি নামক এলাকায় অভিযান চালায় পুলিশ। এ সময় ভারতের অপপ্রচারের বিরুদ্ধে আলেমদের সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। না হয় সব অর্জন বিফলে যাবে বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার বিকেলে রাজধানীর ধানমন্ডির একটি রেস্টুরেন্টে জাতীয় ঐক্য আলেমদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় একথা বলেন হাসনাত। তিনি বলেন, ধর্মের নামে যেসব ইসলাম পরিপন্থী কাজের বিরুদ্ধে আলেম ওলামাদের সোচ্চার থাকতে হবে। বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ না হলেও সাম্প্রদায়িক সম্প্রীতির। উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে নিজেদের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে বাংলাদেশকে ট্রানজিট হিসেবে ব্যবহারের উদ্যোগ নিয়েছে ভারতের মেঘালয় রাজ্য সরকার। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা একথা জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে জানা গেছে, এই লক্ষ্য বাস্তবায়নের জন্য হিলি মহেন্দ্রগঞ্জ আন্তদেশীয় অর্থনৈতিক করিডোর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী দিনাজপুরের হিলি এবং মেঘালয়ের গারো পাহাড় অঞ্চলের সীমান্তবর্তী শহর মহেন্দ্রগঞ্জ দুটোই বাংলাদেশের সঙ্গে সংযুক্ত। এই দুই অঞ্চল ব্যবহার করে কলকাতার সঙ্গে সরাসরি মেঘালয়ের যোগাযোগ ব্যবস্থা তৈরি করতে পরিকল্পনা করেছেন মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। ইউক্রেনের পাশে দাঁড়ানো সহ দেশটির প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়ানোর পরিকল্পনাকে সমর্থন করেছেন ইউরোপিয়ান ইউনিয়ন। ব্রাসেলসে প্রতিরক্ষা শীর্ষ সম্মেলনে এ বিষয়ে ঐকমত্য পৌঁছেছে ইইউর নেতারা। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতিগত পরিবর্তনের কারণে যুক্তরাষ্ট্রের সহযোগিতা কমে যাওয়ায় ইউরোপ এখন নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নিয়েছে। সম্মেলনে সভাপতিত্ব করেন আন্তোনিও কোস্টা। সাংবাদিকদের বলেন, ইউরোপীয় ইউনিয়ন চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত। আমরা প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলছি এবং ইউক্রেনের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছি। যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে উড্ডয়নের পর ভেঙে পড়েছেন ইলন মাস্কের স্পেস এক্সের তৈরি মহাকাশযান স্টারশিপ। বৃহস্পতিবার উড্ডয়নের পরই এ ঘটনা ঘটে। এ নিয়ে দ্বিতীয়বার এমন ঘটনা ঘটল, খবর রয়টার্স। এ ঘটনার পর ফ্লোরিডা অঙ্গরাজ্যের বিভিন্ন বিমানবন্দরে বিমান চলাচল স্থগিত করেছে কর্তৃপক্ষ। এছাড়া বিস্ফোরিত মহাকাশ যানটির ধ্বংসাবশেষ নিচে ছিটকে পড়ার ব্যাপারে জনগণকে সতর্ক করা হয়েছে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।